হজ হয়েছে মক্কায়, কিন্তু কবুলিয়তের গ্যারান্টি আছে মদিনায়। সুবহানাল্লাহ বলেন।
মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে, হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়।
যে সমস্ত শায়েখরা নবী বিদ্বেষী কথা বলে, নবীর দুশ্মন যারা নবীর সাথে দুশ্মনী করে, আমরা ওদের মুখের উপরে থুতু নিক্ষেপ করি, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে উনি ফতোয়া দিয়েছেন যে মদ খাওয়ার পরে নামাজে দাঁড়ানো যাবে।
আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোন সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলেন, বলছেন নেশাগ্রস্ত অবস্থায়।
অন্য ফতোয়া দিয়েছেন যে যদি যুবক হয় লোকটি, তাহলে তো যুবকের প্রতিটা যুবকের যৌবনের একটা চাহিদা আছে, অতএব তিনি যদি যৌবনের চাহিদা মেটাতে চান, বড় গুনাহের চাইতে দেখা যায় গুনায় জর্জরিত হবেন, তার চাইতে তিনি হস্তমৈথুন করতে পারবেন।
যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন।
এই পাগলায় প্রায় মাঝে মাঝে নতুন নতুন কথা ডেলিভারি দেয়, আমদানি দিয়ে থাকে। এরপরে একটা কথা বলে ফেলেছে যে আগেকার যুগে মানুষের মুসলমানের নামের আগে সিরি ছিল। কি ছিল? সিরি। উনি এটার অর্থ করেছেন সিরি অর্থ সুন্দর। কয় না শ্রীমান মানুষ, সুন্দর মানুষ, কিন্তু না ভাই, এটা হিন্দুদের একটা খাসিয়াত ছিল, হিন্দুয়ানি কালচার ছিল। শ্রী শ্রী নমকৃষ্ণ এগুলো বলে কারা? হিন্দুরা বলে।
এই যে নামের শুরুতে মুহাম্মদ আমার দেশে রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো, শ্রী মানে সুন্দর, ভালো, এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মুহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটা দরকার নাই। এই জন্য নামের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান, কারণ রাসূলের মহব্বতের ছেলের নাম মুহাম্মদ রাখবেন, শুধু মুহাম্মদ রাখবেন, বাস। মুহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মুহাম্মদের সাথে তিন মাইল লম্বা নাম রাখবেন না। আর নামের শুরুতে মুহাম্মদ, আবার শেষে হাসান হোসেন, এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন, কিন্তু একটা ভালো নাম, পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন, আবার শেষে হোসেন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের।
হজ কবুল হওয়ার বিভিন্ন স্থান আছে যেখানে দোয়া কবুল হয়। মক্কায় হয়, মদিনাও হয়। কোথা হয়? মদিনায় হয়। মজ মক্কায়, হজ হয় মক্কায়, কিন্তু পুরো কবুলতের গ্যারান্টি রয়েছে মদিনায়। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু দেখেন বর্তমান সময়টা বড় ফিতনার সময়, যেই সময় মানুষের ঈমান আকীদা হরণ করার জন্য একদল ডাকাত বের হয়েছে, যাদেরকে আমি বলি কেসি মৌলবী। বলেন কেসি মৌলবী। কেসি মৌলবী বোঝেন নাকি? নাপিত মার্কা আলেমেরা। নাপিতের অভ্যাস হচ্ছে মানুষের চুল কেটে কেটে ছোট করা, এদের অভ্যাস হচ্ছে মানুষের আমল কেটে কেটে কিভাবে ছোট করা যায়। এরকম কিছু নাপিত মার্কা শায়েখ এই জগতের মধ্যে বর্তমানে আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? শুনলে অবাক হবেন, বর্তমান সবচাইতে বড় ফিতনার নাম হচ্ছে আহলে হাদিস। কি নাম? আহলে হাদিস। সবচাইতে বড় ফিতনা শায়েখ বের হয়েছে। আপনারা জানেন, গত জুমায় আমি বলেছিলাম, এই শায়েখ আহমাদুল্লাহ উনি বলেছেন যে হজ কবুল হওয়ার জন্য মক্কায় বিভিন্ন জায়গায় স্থান আছে যেখানে দোয়া কবুল হবে, কিন্তু মদিনায় এরকম কোনো জায়গা নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওনার টার্গেট হচ্ছে সবসময় মদিনাওয়ালাকে ছোট করা, মদিনাকে ছোট করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করা। এটা মনে রাখবেন, ইহুদিরাও কিন্তু আল্লাহকে মানতো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে পারে নাই, ঠিক কিনা? ওনার প্রতিটা বক্তব্য আপনারা শুনবেন, সব জায়গায় দেখবেন নবী বিদ্বেষী আলোচনা, কিভাবে আখিরি নবীকে ছোট করা যায়। তার মানে বোঝা যায়, এটা দ্বারা স্পষ্ট প্রমাণ হয় উনি যে ইহুদিদের দালাল, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কারণ এটা ইহুদিদের দস্তুর ছিল, আল্লাহকে মানতো কিন্তু নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, মদিনা এমন একটি জায়গা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার ইন্তেকাল শরীফের পরে মক্কার কার্য সম্পন্ন করে আমার রওজা মোবারক জিয়ারত করবে, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার ওই উম্মতের জন্য সুপারিশ করা আমার পক্ষে ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মক্কায় আসলো, খানায় কাবা তাওয়াফ করলো, আমার রওজা আসে নাই, আমার রওজা জিয়ারত করে নাই, সে যেন আমার সাথে জুলুম করলো। বলে নাউজুবিল্লাহ। সে যেন আমার সাথে কি করছে? জুলুম করছে। শক্ত কথা বলেছেন। শুধু তাই নয়, অন্য হাদিসে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মক্কার কার্য সম্পন্ন করে আমার রওজা মোবারক জিয়ারত করবে, সে যেন জীবিত অবস্থায় যেভাবে আমার সাথে সাহাবা একরাম সাক্ষাৎ করেছে, ওইভাবে যেন সে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, মদিনায় রওজা মোবারকের কাছে গেলে গুনাহ মাফের গ্যারান্টি আছে, ঠিক কিনা বলেন? গুনাহ মাফ হওয়ার সুযোগ আছে। কারণ আল্লাহ তাআলা সূরা নিসার 64 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যদি গুনাহ হয়ে যায়, যদি গুনাহ হয়ে যায়, শয়তানের ধোকায় নফসের সাথে জুলুম করে তোমরা যদি গুনাহ করে থাকো, আমার নবীর শরণাপন্ন হও, আমার নবীর কাছে যাও। সুবহানাল্লাহ বলেন, আমার নবীর কাছে যাও। এরপরে আমার নবীকে যদি সুপারিশকারী বানাইতে পারো, এরপর যদি তোমরা তওবা করো, অবশ্যই আমি আল্লাহকে তোমরা তওবা কবুলকারী হিসেবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আমার প্রশ্ন থাকতে পারে যে আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করেছিলেন তখন তো হুজুর জীবিত ছিলেন, এই জন্য সাহাবায়ে কেরামের দস্তুর ছিল, অভ্যাস ছিল, যদি ভুল হতো আল্লাহর হাবিবের কদম মোবারকে চলে যেতেন। প্রিয় ভাইরা আমার, নবীজি তখনও যেভাবে সুপারিশ করার ক্ষমতা ছিল, এখনও সেই ক্ষমতা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এখনও আল্লাহ নবী রওজা মোবারকে জীবিত। শুধু জীবিতই নন, সমস্ত নবীরা তাদের নিজ নিজ রওজায় জীবিত। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরহিম ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীরা তাদের নিজ নিজ রওজা মোবারকে জীবিত। শুধু জীবিতই নন, তারা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ বলেন। যদি আম্বিয়া আলাইহিমুস সালাম এবং আমাদের নবীজি নূর নবীজি যদি জীবিতই না থাকতেন, তাহলে কোরআনে কারিমের এই আয়াত মানসুখ হয়ে যেত, রহিত হয়ে যেত, নাসেখ থাকতো না, এখন আয়াত থাকতো না। অতএব ভাইরা আমার, আমি বলতে চাই, হজ হয়েছে মক্কায়, কিন্তু কবুলিয়তের গ্যারান্টি আছে মদিনায়। সুবহানাল্লাহ বলেন। যে সমস্ত শায়েখরা নবী বিদ্বেষী কথা বলে, নবীর দুশ্মন যারা নবীর সাথে দুশ্মনী করে, আমরা ওদের মুখের উপরে থুতু নিক্ষেপ করি, ঠিক কিনা বলেন? আর যারা নবীর পক্ষে থাকবে, নবীর পক্ষে কথা বলবে, আমরা তাদেরকে বুকে টেনে নিতেও রাজি আছি, ঠিক কিনা বলেন? কাজে এই সমস্ত শায়েখদেরকে বয়কট করা দরকার, এদেরকে বয়কট করুন, এদের আলোচনা শুনবেন না, এজন্য কারণ ইমান আকীদা নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই পাগলায় প্রায় মাঝে মাঝে নতুন নতুন কথা ডেলিভারি দেয়, আমদানি দিয়ে থাকে। এরপরে একটা কথা বলে ফেলেছে যে আগেকার যুগে মানুষের মুসলমানের নামের আগে সিরি ছিল। কি ছিল? সিরি। উনি এটার অর্থ করেছেন সিরি অর্থ সুন্দর, কয় না শ্রীমান মানুষ, সুন্দর মানুষ। কিন্তু না ভাই, এটা হিন্দুদের একটা খাসিয়াত ছিল, হিন্দুয়ানি কালচার ছিল। সিরি সিরি নমকৃষ্ণ এগুলো বলে কারা? হিন্দুরা বলে। বানিয়ে সারসিনা, সারসিনার বাণী আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি শাহসুবি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে না, আসলে এটা তো হিন্দুদের কালচার, এই জন্য তিনি সিঁড়ি কেটে ওখানে মোহাম্মদ লাগাই দিলেন। যেই কারণে আমাদের নামের শুরুতে মোহাম্মদ, কারণ আমরা আখিরি নবীর উম্মত, হুজুরের একটা নামের শুরুটা আমাদের নামে আছে, এটা একটা বরকতের বিষয়, ঠিক কিনা বলেন? উনি এখানেও কলম ধরেছে, উনি বলেছেন এটা দরকার কি, এটা তখন করেছে, এখন আর দরকার নাই, শুধু একটা নাম রাখলেই তো হলো। যেমন মনে করেন আব্দুর রহিম, মোহাম্মদ রহিম, আব্দুর রহিম লাগবে কেন? আবার উনি বুঝাচ্ছেন যে নাম আছে, যেমন আলী আছে, হোসাইন লাগবে কেন? তার মানে এই বদমাইশ হচ্ছে আহলে বায়াতের দুশ্মন, আল্লাহর হাবিবের দুশ্মন, নূর নবীজির দুশ্মন, ঠিক কিনা বলেন? এজন্য ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে এই ধরনের উদ্ভট কথাবার্তা ছেড়ে দেন। যেই নবী ছাড়া কাল হাসরের ময়দানে কোনো নাজাতের নাজাতের সুপারিশ পাওয়ার কোনো মাধ্যম নাই। নবী ছাড়া নাজাতের ফাসিলা এই হবে না, ওসিলা হবে না, ঠিক কিনা বলেন? কোনো কায়দা নাই নবী ছাড়া জান্নাতে যাওয়ার। অতএব নিজে তো ইমান হারা হয়েছেন, মানুষকে ইমান হারা করবেন না, বিভ্রান্ত করবেন না, উদ্ভট ফতোয়া দিবেন না। দেখেন আপনি অবাক হবেন, কত কথার যে আমদানি বলে শেষ করা যাবে না। কিছুদিন আগে উনি ফতোয়া দিয়েছেন যে মদ খাওয়ার পরে নামাজে দাঁড়ানো যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মদ খাওয়ার পরে কি নামাজে দাঁড়ানো যাবে? আল্লাহ বলছেন যে ওলা তাকরাবাস সালাহ ওয়া আনতুম সুকারা, তুমি নামাজে যাইও না মদ মানে অপবিত্র অবস্থায়, অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায়। কিন্তু মদ খাইছে, যদি নেশা না হয় তাহলে নামাজ যাওয়া যাবে, এটা একটা কথা। এবার আর একটা ফতোয়ার আমদানি দিয়েছে, আছে আমাদের অনেক ভাইরা আছে বাহিরে প্রবাস জীবনযাপন কাটাচ্ছেন, আছে কি নাই? অন্য ফতোয়া দিয়েছেন যে যদি যুবক হয় লোকটি, তাহলে তো যুবকের প্রত্যেকটা যুবকের যৌবনের একটা চাহিদা আছে। অতএব তিনি যদি যৌবনের চাহিদা মেটাতে চান, বড় গুনাহের চাইতে দেখা যায় গুনায় জর্জরিত হবেন, তার চাইতে তিনি হস্তমৈথুন করতে পারবেন, নিজস্ব কোনো পন্থা অবলম্বন করতে পারবেন। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত উদ্ভট ফতোয়া দিয়ে থাকেন, এরা হচ্ছে ডাকাত, ঠিক কিনা বলেন? এরা কি? এরা ডাকাত, এরা হচ্ছে নাপিত। এরা মানুষের ইমান আমল আকীদা নিয়ে ছিনিমিনি খেলতেছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এ সমস্ত অসভ্য নবী বিদ্বেষী, নবীর দুশ্মনদেরকে আপনারা বয়কট করবেন। দেখেন নবীর বিরুদ্ধে কথা কয়ে কেউ পার পায় নাই। এই যে কয়েক মাস আগে কথা বলেছিল নবী বিদ্বেষী ব্লগার আসাদ নূর, আপনারা খুশি হবেন, ওই বদমাইশটা ক্যান্সার আক্রান্ত হয়েছে, কারণ দুশ্মনী করেছে আমার রসুলের সাথে। আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, এখন কিন্তু সে ক্যান্সার আক্রান্ত হয়েছে। কাজী বলতে চাই, হজ কবুল হওয়ার মূল পজিশন হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। বলেন না সুবহানাল্লাহ। মানুষ হজ করে মক্কায়, কিন্তু কবুলাতির গ্যারান্টি রয়েছে কোথায়? মদিনা, মদিনা, মদিনা।